আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। আজকের এই পর্বে আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল থেকে যে জিওগ্রাফির মডেল কোশ্চেন সেট দিয়েছে সেটি নিয়ে আলোচনা করব। Geography class 11 semester 1, full marks 35। Part A থেকে দেখো, প্রথম যে প্রশ্নটি আছে, মানচিত্র অঙ্কন, প্রস্তুত এবং অধ্যয়ন যিনি করেন তাদের কি বলা হয়? উত্তর হচ্ছে সি, কার্টোগ্রাফার। দুয়ের দাগে দেখো, নিম্নলিখিত স্তম্ভগুলির থেকে সঠিক জোড়া তৈরি করো এবং সঠিক বিকল্প চিহ্নিত করো। স্তম্ভ 1, স্তম্ভ 2। স্তম্ভ 1-এ কী কী আছে? দর্শন, ভূতত্ত্ব, ভূজলবিদ্যা, নৃতত্ত্ববিদ্যা। স্তম্ভ 2-তে কী আছে? সমুদ্রবিদ্যা, ভূগোল চিন্তন, সাংস্কৃতিক ভূগোল, ভূমিরূপবিদ্যা। উত্তরটি হবে বি। দর্শন হচ্ছে ভূগোল চিন্তন, ভূতত্ত্ব হচ্ছে ভূমিরূপবিদ্যা, ভূজলবিদ্যা হচ্ছে সমুদ্রবিদ্যা, নৃতত্ত্ববিদ্যা হচ্ছে সাংস্কৃতিক ভূগোল। তাহলে উত্তরটি হলো বি। 3 নম্বর, ছায়াপথগুলির মধ্যে দূরত্ব সি, ক্রমবর্ধমান। 4, নির্দেশনা। নিচে এই প্রশ্নের দুটি বিবৃতি দেওয়া রয়েছে, যার একটি দাবি হিসেবে এ এবং অপরটি কারণ হিসেবে আর আছে। দুটি বিবৃতির পরিপ্রেক্ষিতে কোন বিকল্পটি সঠিক? দাবি এ, পৃথিবীর স্তরযুক্ত কাঠামো আছে। আর পৃথিবীপৃষ্ঠ থেকে যত পৃথিবীর অভ্যন্তরে যাওয়া যাবে তত পদার্থের ঘনত্ব কমতে থাকবে। তাহলে উত্তরটি হবে সি। এ হলো সঠিক, পৃথিবীর স্তরযুক্ত কাঠামো আছে, আর সঠিক নয়। পরের প্রশ্ন, ভূমিকম্পের তরঙ্গ যে অঞ্চলে রেকর্ড হয় না সেটি পরিচিত যে অঞ্চল নামে? ছায়া অঞ্চল। মহাদেশীয় ভূত্বকের গড় গভীরতা হল 30 কিলোমিটার। 7, কোন ধরনের আগ্নেয়গিরিতে সান্দ্র লাভা প্রবাহিত হয়? বিমিশ্র আগ্নেয়গিরি। ড্যাশ যন্ত্রের দ্বারা ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি রেকর্ড করা হয়? সিসমোগ্রাফ। যে ধরনের শক্তির মাধ্যমে মহাদেশ গঠিত হয় সেটি হলো অন্তর্জাত শক্তি। নিম্নলিখিত কোনটি সুনামির জন্য দায়ী নয়? ডি, মৃত্তিকা ক্ষয়।
এরপর দেখো, নিম্নলিখিত গ্রাফ অধ্যয়ন করো এবং নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। তাহলে অল্টিটিউড আছে এদিকে, টেম্পারেচার আছে এদিকে, এয়ার প্রেশার আছে এদিকে, pause 1, pause 2, pause 3, layer 1, layer 2, layer 3, layer 4। এখন প্রশ্নগুলিতে চলে আসি। 11 দাগে নিম্নলিখিত কোন বায়ুমণ্ডলীয় স্তরে ওজনের ঘনত্ব সর্বাধিক? উত্তরটি হবে লেয়ার 2, লেয়ার 2-তে। নেক্সট, বায়ুমণ্ডলের কোন যুগ্ম স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতার বৃদ্ধি হচ্ছে? উত্তরটি হচ্ছে লেয়ার 2 এবং লেয়ার 4-এর ঊর্ধ্বতল। তারপর বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায়? লেয়ার 3-তে। পরের প্রশ্ন, সামুদ্রিক লবণ, ধূম্রকণা, সূক্ষ্ম মাটি এগুলিকে একসাথে বলা হয় ধূলিকণা। ওজোন স্তর বিনাশের জন্য সর্বাধিক কোন গ্যাস দায়ী? উত্তর হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। পার্ট বি, নির্দেশনা, নিচে এই প্রশ্নের দুটি বিবৃতি দেওয়া হয়েছে, যার একটি দাবি হিসেবে এ এবং অপরটি কারণ হিসেবে আর আছে। দুটি বিবৃতির পরিপ্রেক্ষিতে কোন বিকল্পটি সঠিক? দাবি এ, সাংস্কৃতিক ভূগোলের ক্ষেত্রটি মানবীয় ভূগোল ক্ষেত্রের অন্তর্গত, কারণ আর মানবীয় ভূগোল সাংস্কৃতিক ভূগোলের উপর হস্তক্ষেপ করে। বিকল্পসমূহ কী কী? দাবি ও কারণ দুইটি সত্য এবং কারণের সঠিক ব্যাখ্যা হলো দাবি। তাহলে এটি হচ্ছে উত্তর। 17, কোন ধারণাটি স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম নামেও পরিচিত? নবনিয়ন্ত্রণবাদ। নিচের কোনটি মানবীয় ভূগোলের আলোচনার ক্ষেত্র নয়? ভূসংস্থান। কেস স্টাডিটি মনোযোগ সহকারে পড়ো এবং নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। 19 থেকে 21 যে প্রশ্নগুলি আছে। শাকসবজি, ফল ও ফুলের বিশেষ চাষকে হর্টিকালচার বা ট্রাক ফার্মিং বা বাজার বাগান কৃষি বলে। এই প্রযুক্তি প্রধানত উত্তর পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডার হ্রদ অঞ্চল, উচ্চ শিল্পায়িত নগরীকৃত অঞ্চল এবং উত্তর পশ্চিম ইউরোপ, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মেট্রোপলিটন অঞ্চলের শহরতলিতে করা হয়। উন্নত দেশগুলির নগরায়িত রাজ্যগুলিতে সবজি ও ফলের ব্যাপক চাহিদা রয়েছে। এই ধরনের চাষের প্রধান বৈশিষ্ট্যগুলি নিচে দেওয়া হলো। কৃষি জোতগুলির আকার অপেক্ষাকৃত ছোট। এই বাগানগুলি পাকা সড়কপথের সাথে খুব ভালোভাবে সংযুক্ত। ট্রাক ফার্মগুলি সাধারণত বাজার থেকে রাতারাতি পৌঁছানো যায় এমন দূরত্বে থাকে। এটি একটি নিবিড় পুঁজি নির্ভর এবং অত্যন্ত যন্ত্রনির্ভর কৃষিকাজ। এই ধরনের কৃষি বিজ্ঞানভিত্তিক হয়ে থাকে। শাকসবজি ও ফল সংগ্রহ হাতে করা হয়।
19-এর দাগে যে প্রশ্নটি হচ্ছে, কোথায় বাজার বাগান কৃষিকে টাক ফার্মিং বলে? উত্তর হচ্ছে সি, আমেরিকা যুক্তরাষ্ট্র। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে বাজার বাগান কৃষি ও হর্টিকালচারের মধ্যে কোনটি সঠিক নয়? উত্তর হচ্ছে ডি, এই বিস্তৃত অঞ্চল জুড়ে সংগঠিত হয় এবং অনেক দূর পর্যন্ত হয়। নেক্সট প্রশ্ন যেটা আছে, কোন ফুল নেদারল্যান্ডের বিশেষত্ব? উত্তর হচ্ছে টিউলিপ। ড্যাশ অঞ্চলে বসবাসকারী আদিবাসীরা শিকার করে বেঁচে থাকে। খুব শীতল ও অত্যন্ত উষ্ণ জলবায়ু অঞ্চলে, ডি। সবথেকে আদিম থেকে শুরু করে সবথেকে আধুনিক পর্যন্ত নিম্নলিখিত প্রাথমিক কার্যক্রমগুলি সাজাও। একে হচ্ছে বাণিজ্যিক পশুপালন, দুয়ে হচ্ছে যাযাবর পশুপালন, তিনে হচ্ছে শিকার ও সংগ্রহ, চারে হচ্ছে গৃহপালিত পশুপালন। তাহলে উত্তরটি হবে বি, 3 শিকার ও সংগ্রহ, 4 গৃহপালিত পশুপালন, 2 যাযাবর পশুপালন, 1 বাণিজ্যিক পশুপালন। এরপরের প্রশ্ন, নিচের কোন ধরনের খনিতে বৃহৎ ও দ্রুত উৎপাদন পাওয়া যায়? উত্তর হচ্ছে সি, খোলা ঢালাই খনন। তারপরের প্রশ্ন, ব্রাজিলের কোন প্রদেশে সবথেকে বেশি কফি উৎপাদিত হয়? উত্তর হচ্ছে বি, মিনাস গেরাইস। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম কার্পাস উৎপাদক দেশ কোনটি? উত্তর হচ্ছে সি, ভারত। পরের প্রশ্ন, নিচের কোন ক্ষেত্রে নিযুক্ত ব্যক্তিরা স্বর্ণালী পোশাকি শ্রমিক হিসেবে পরিচিত? উত্তর হচ্ছে ডি, অতি নব্য। পার্ট সি থেকে দেখো 28 দাগে, নিম্নলিখিত দ্রাঘিমাগত বিস্তৃতির মধ্যে কোনটি ভারতের সীমার জন্য প্রাসঙ্গিক? উত্তর হচ্ছে সি, 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব পর্যন্ত। নেক্সট, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক সীমানা রয়েছে ড্যাশের সাথে। উত্তর হচ্ছে বি, বাংলাদেশের সাথে। তারপরের প্রশ্ন, নিচের কোন নদীটি একটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রসারিত হয়েছে? উত্তরটি হচ্ছে তাপ্তি। তারপর আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল গুরুশিখর। কোন নদীটি দক্ষিণ গঙ্গা নামে পরিচিত? উত্তর হচ্ছে ডি, গোদাবরী। পরে একটি ভারতবর্ষের ম্যাপ দেওয়া আছে, ম্যাপে তিনটি স্থান উল্লেখ করা রয়েছে, এ বি সি, এই তিনটি স্থান উল্লেখ করা আছে। এই জায়গাগুলি কি হবে সেটি তোমাদেরকে করতে হবে। তাহলে প্রশ্নে চলে আসি।
প্রদত্ত মানচিত্র এ হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য। এটি কোন ভূতাত্ত্বিক ভূমিরূপকে চিহ্নিত করে? উত্তর হচ্ছে ডি, সাতপুরা পর্বতমালা। তাহলে এটা হচ্ছে সাতপুরা পর্বতমালা। তারপর প্রদত্ত মানচিত্রে বি হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী। এই নদীটির নাম কি? এই নদীটির নাম হচ্ছে ডি, কাবেরী। তাহলে বি হচ্ছে তোমার যেটা, সেটা হচ্ছে কাবেরী নদী। প্রদত্ত মানচিত্রে সি হলো ভারতের একটি উপকূলীয় সমভূমি যেখানে একাধিক কয়াল রয়েছে। উপকূলীয় সমভূমিটির নাম হলো মালাবার উপকূলীয় সমভূমি বা মালবার উপকূলীয় সমভূমি। তাহলে সি হচ্ছে মালবার উপকূলীয় সমভূমি। তাহলে ছাত্রছাত্রীরা তোমরা দেখলে আজকের এই পর্বে আমি ভূগোলটা নিয়ে এলাম। পরের পর্বে আমি অন্য সাবজেক্ট অবশ্যই নিয়ে আসবো, সাথে সাথে আরও অন্যান্য সাবজেক্ট বা বাংলার এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তোমরা নজর রাখো এই চ্যানেলে। টাটা, ভালো থেকো, পড়াশোনা করো মন দিয়ে।